হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আজকের এই ভিডিওতে যে ফলটি নিয়ে আমরা কথা বলবো এই ফলটি আমাদের সকলের পরিচিত আঙ্গুর ফল সব ফলের মধ্যে আঙ্গুর ফল একটু অভিজাত বলেই গণ্য করা হয় অন্যান্য ফলের চেয়ে আঙুরের দামও বেশি সুস্বাদু এই আঙুর ফল দিয়ে ওয়াইন রস এবং জেলি জ্যাম ইত্যাদি তৈরি করা ছাড়াও বাইরের বিভিন্ন দেশের নানা রকম মুখরোচক রান্নায় এই ফল ব্যবহার করা হয় আর একটা কথা আপনারা সবাই জানেনই তো আঙুর শুকিয়ে তৈরি করা হয় কিশমিশ যা ছাড়া আপনার শখের খাবারগুলো একদমই বেমানান আঙুর ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এই ভিটামিনগুলোর মধ্যে ভিটামিন বি ভিটামিন সি এবং ভিটামিন কে অন্যতম এছাড়াও রয়েছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম ও খনিজ পদার্থ আঙুর শুকিয়ে সাধারণত তৈরি করা হয় এবং এই কিশমিশে রয়েছে ষাট শতাংশ ফ্রুক চলুন এখন আঙুর ফলের একটু ইতিহাস জেনে আসা যাক আজ থেকে প্রায় চার হাজার থেকে ছয় হাজার বছর আগে পৃথিবীর পূর্বাঞ্চলের দিকে আঙুরের চাষ শুরু হয় চার বছর আগে জর্জিয়ায় ওয়াইন তৈরির প্রমাণ খুব ভালোভাবে পাওয়া গেছে এর মানে হল আঙুর অনেক পুরানো একটি ফল এবং আঙুরের তৈরি খাবারের ইতিহাস অনেক কালের পুরানো তথ্য অনুসন্ধানে জানা যায় যে তেরোশো শতাব্দীতে পার্সিয়ানরা ভারতীয় উপমহাদেশে প্রথম আঙুরের চাষ প্রবর্তন শুরু করেন যা পরবর্তীতে ভারতের দক্ষিণ অঞ্চলে বিস্তার আকারে লাভ করে ভারতের দক্ষিণ অঞ্চলের উষ্ণ আবহাওয়ায় আঙুরের চাষ হলেও বাংলাদেশে এখনো আঙুর চাষে সফল হতে পারেনি পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ লাল সাদা কালচে খয়েরি এমন নানা রঙের আঙুর জন্মায় এমনকি উন্নত প্রযুক্তি ব্যবহার করার ফলে আজকাল বিচি ছাড়া আঙুর জন্মানো হয়ে থাকে সারা পৃথিবীতে প্রায় পঁচাত্তর দশমিক আটশো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে আঙুর চাষ করা হয়ে থাকে তবে মোট উৎপাদনের একাত্তর ওয়াইন বানাতে সাতাশ তাজা ফল হিসেবে এবং শুধু দুই পার্সেন্ট শুকনো ফল হিসেবে ব্যবহার করা হয় তাছাড়া কোথাও কোথাও এর পাতাও খাওয়া হয়ে থাকে এখন চলুন ফল খাওয়ার উপকারিতাগুলো জেনে নেই আঙুর একটি অত্যন্ত পুষ্টিকর ফল এটি হৃদরোগ ডায়াবেটিক্স এবং অ্যাজমার মতো রোগ প্রতিরোধে সাহায্য করে পাশাপাশি দৃষ্টিশক্তি বাড়ায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে ত্বকের তারুণ্য বজায় রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে আঙুরের ভূমিকা রয়েছে অপরিসীম আঙুর ফলে আছে ফাইবার যা হজম প্রক্রিয়ায় সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে আঙ্গুর কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এছাড়া এতে থাকা অ্যান্টি অক্সিডেন্ট শরীরকে নানা রোগ থেকে রক্ষা করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায় অতিরিক্ত কোনো কিছুই যেহেতু ভালো না সেহেতু অতিরিক্ত আঙ্গুর ফল খেলে বদহজম হওয়ার সম্ভাবনা থাকে আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই আঙ্গুর ফল সম্পর্কে বিভিন্ন ধরনের জানা অজানা তথ্য দেওয়ার চেষ্টা করেছি আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ